তোমাদের সকলকে এম এম এডুকেয়ারে স্বাগত। আজকে আপার প্রাইমারির নিয়োগ সংক্রান্ত মামলার যে সমস্ত রায় ছিল এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু হাইকোর্টে এক রায় দিয়েছে এবং সেই রায়ে কিন্তু জট কেটে গেছে। আপার প্রাইমারি যে নিয়োগ প্রক্রিয়া ঝুলেছিল তার কিন্তু এবার নিয়োগ হবে, এমনটা কিন্তু High court রায় দিয়েছে। আজ বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে কিন্তু এমনটাই রায় দেওয়া হয়েছে যে আপার প্রাইমারি দু হাজার পনেরো যে পরীক্ষা হয়েছিল দীর্ঘ নয় থেকে দশ বছর ধরে ঝুলে থাকার পরে কিন্তু বিভিন্ন মামলা মোকদ্দমা হওয়ার পরে যে কাউন্সিলিং নিয়োগ একদম শেষ সীমায় ছিল, তারপরেও কিন্তু নিয়োগ হয়নি। কিন্তু আশা করছি এবার নিয়োগটা হয়ে যাবে, চার সপ্তাহের মধ্যে নিয়োগটা হবে এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তাহলে কিন্তু নিয়োগটা কেন আটকে ছিল? নিয়োগটা হচ্ছে যে আপার প্রাইমারিতে কিন্তু ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে, সেটা সবাই জানে, এবং সেই নিয়ে কিন্তু পরীক্ষার এক বছরের মধ্যে কিন্তু যখন রেজাল্ট বেরোয় মানে টেটের, তারপর থেকে কিন্তু বিভিন্ন মামলা হয় এবং হাইকোর্টে কেস হওয়ার পরে কিন্তু মামলা ঝুলে থাকে। পরবর্তীকালে কিন্তু এখনও পর্যন্ত টোটাল পাঁচবার ডিভিশন বেঞ্চ, পাঁচবার সিঙ্গেল বেঞ্চ এবং ছবার ডিভিশন বেঞ্চ চেঞ্জ হয়, কিন্তু সুরাহা হয়নি। কিন্তু লাস্ট গত তেইশ আগস্ট দ্বিতীয়বার মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল দু হাজার তেইশে নভেম্বর মাস আগস্টের দিকে, এবং তারপর কিন্তু কাউন্সিলিংও হয়ে গেছে এবং মোটামুটি আট হাজার নশো আট হাজার নশো জনের কিন্তু কাউন্সিলিং হয়ে গেছে এবং তারা কিন্তু প্যানেলের কিন্তু তাদের স্থান রয়েছে। তারপরেও কিন্তু এসএসসি জানায় যে চোদ্দোশো তেষট্টি জন ওএমআর সিট সংক্রান্ত মামলায় কিন্তু ওদের বাদ দেওয়া হয়েছে। কিন্তু আজ যে রায় দেওয়া হয়েছে ফাইনাল, এবং সেখানে কিন্তু রায়ে বলা হয়েছে যে চোদ্দোশো তেষট্টি জনকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ দীর্ঘদিন ধরে যে ওদের দশ বছর ধরে তারা ঝুলছিল এবং তাদের কিন্তু ইন্টারভিউ হয়ে গেছিলো, কাউন্সিলিংও হয়ে গেছে, তারপরে কিন্তু এতদিন পর্যন্ত হওয়ার ফলে কিন্তু তাদের বাদ দেওয়া হবে না, এমনটাই কিন্তু রায় দেওয়া হয়েছে। তাই আদালত এ জানিয়েছে যে আগামী চার সপ্তাহের মধ্যে কিন্তু এসএসসিকে কি করতে হবে, এসএসসিকে মানে একটা সুপারিশপত্র কিন্তু এসএসসিকে দিতে হবে এবং কাউন্সিলিং কিন্তু করে ফেলতে হবে। মানে আজকে ডেট থেকে চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করতে যাদের বাকি আছে এবং ওই চোদ্দোশো তেষট্টি বা বাকি যে চোদ্দো হাজার বাহান্ন জনের যে নিয়োগপত্রের ছাড়পত্র, তার কিন্তু যাবতীয় যেগুলো বাকি রয়েছে সেগুলো কিন্তু এসএসসিকে অবশ্যই করে জমা দিতে হবে হাইকোর্টের কাছে। এ তাহলে এর ফলে বোঝা যাচ্ছে যে যে চোদ্দো হাজার টোটাল টোটাল যে সিট ছিল এসএসসির এবং চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি সিট, এবং তার পরবর্তীকালে এসএসসি বলে যে আমাদের যে চোদ্দো হাজার বাহান্ন জন যোগ্য প্রার্থী রয়েছে, তারপরেও কিন্তু তাদের কিছু বাদ দেওয়া হয় চোদ্দোশো চোদ্দোশো তিপান্ন জনকে, এবং বাকিদের কিন্তু কাউন্সিলিং হয়ে যাওয়ার পরেও কিন্তু যে কেস ছিল এর জন্য কিন্তু বাকি নিয়োগ পুরো বন্ধ ছিল। এবং আগামী চার সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের এই সমস্ত জট কেটে যাবে এবং যত ক্যান্ডিডেট রয়েছে চোদ্দো হাজার বাহান্ন জনে কিন্তু চাকরি পাবে এবং তারা ওয়েট লিস্টেড হোক বা প্রথম প্যানেলে যাদের নাম রয়েছে সবাই কিন্তু আশা করছি চাকরি পাবে। মানে পুজোর আগে, যেহেতু পুজো চল্লিশ দিনের মতো আছে, দেখবে এই কদিনের মধ্যে তোমাদের সমস্ত স্টুডেন্ট যারা পাস করে রয়েছে প্রত্যেকের পেয়ে যাবে এবং আর কোনো কারণ ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল রায় পাওয়া গেছে। এবং গত গত আঠেরো জুলাই শেষ শুনানি হয়েছিল এই বছরে এবং আজ যে রায় দেওয়া হয় এবং এর ফলে বোঝা যাচ্ছে যে আপার প্রাইমারির চোদ্দো হাজার বাহান্ন জনের নিয়োগ হচ্ছে পুজোর পরে এবং পুজোর পরে হয়ে গেলে কিন্তু তারপরে আশা করব নতুন করে আপার প্রাইমারির যে বিপুল পরিমাণে ভ্যাকান্ট নিয়ে পদ নিয়ে আবার নতুন করে নোটিফিকেশন দেওয়া হবে। তাহলে যারা চাকরি পাচ্ছ এবং যারা ওয়েট লিস্টে সকলের জন্য শুভেচ্ছা অভিনন্দন। তোমরা তোমাদের স্কুলে তোমাদের নতুন করে তোমাদের কর্মজীবন শুরু হবে এবং তোমাদেরকে যারা দীর্ঘ প্রতীক্ষার পরে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে এবং তোমরা আন্দোলনের ফলে কিন্তু শেষ পর্যন্ত চাকরি পাবে। প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বেস্ট অফ লাক।